নমস্কার বন্ধুরা, অলি রান্নাঘরে সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ হয়। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। তো কিভাবে বানিয়েছি রেসিপিটা সেটা সবার প্রথম দেখে নিই। দেখো, আমি যেই চালের ভাত হয় প্রতিদিন সেই চালেরই কিন্তু আমি ভাত করে নিচ্ছি। আর এই জলের মধ্যে দিয়েছি গোটা লবঙ্গ, এলাচ, দারুচিনি। দেখো এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, আর সাদা তেল দিয়ে আমি ভালো করে চালটা ফুটিয়ে নেব। 80% চালটা আমি ভালো করে রান্না করে নেব। সামান্য পরিমাণ স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবারে ভাতটা ভালো করে ফুটিয়ে নেব। তো ভাতটা এদিকে সেদ্ধ হোক, আমি ওদিকে জোগাড়গুলো করে নিই ততক্ষণকে। তো দেখো এখানে একটা গুঁড়ো মশলা বানাতে হবে, তার জন্য সমস্ত কিছু আমি এখানে ভেজে নিচ্ছি। দারুচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, এলাচ, জিরে, 4টে গোলমরিচ নিয়েছি আর ধনে নিয়েছি। সমস্ত কিছু ভেজে আমি ভালো করে গুঁড়িয়ে নেবো। এখানে 4টে বড় বড় দেখো 4 পিস আলু নিয়েছি সেদ্ধ করা, প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি। 3 থেকে 4টে সিটি দিলে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে লবণ দিয়ে, হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে নেব। ওই যে তেলটা পড়ে আছে ওই তেলটার মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দেবো, সর্ষের তেল দিয়ে আমি সবার প্রথমে দেখো বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি বেরেস্তা করার জন্য। তো পেঁয়াজগুলো আমি ভালো করে বেরেস্তা করে তুলে নিচ্ছি। এখানে দেখো আমার ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে। মোটামুটি 80% ভাতটা আমার হয়ে গেছে। আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। তো আমার এদিকে বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এরপর আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি, 5খানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো ভালো করে পেঁয়াজগুলো দেখো আমি ভেজে নেব। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, তো ভাজতে থাকবো। তো এখানে দেখো আমি চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় বড় লেগ পিস এনেছে কিন্তু, দেখো চিকেনের পিসগুলো অনেকটাই বড় বড়, ধুয়ে পরিষ্কার করা আছে। তো পেঁয়াজটা দেখো ব্রাউন কালার চলে এসেছে। এখানে আমি একটা বড় টমেটো ঝুরো ঝুরো করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি। দেখো এখানে একটা মশলা করতে হবে, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু মশলাকে আমি দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজ আর টমেটোর মধ্যে।
ভালো করে সমস্ত মশলাকে দেখো কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখো আমি অল্প পরিমাণ জল দিয়েছিলাম, না হলে কিন্তু কোড়াতে লেগে যাচ্ছিল। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও দেখো গলে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করে নিয়েছে। এবারে এই মশলাটাকে ভালো করে কষানোর পর এর মধ্যে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দেবো। বাড়িতে যেইভাবে রান্না হয় সেইভাবে সিম্পলভাবে কিন্তু আমি এই রেসিপিটা বানিয়েছি। সকল বন্ধুদের কিন্তু খুবই উপকার হবে, তার জন্যই এইভাবে আমি রেসিপিটা বানিয়েছি। তো দেখো আমি চিকেনটা এবারে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেবো চিকেনটাকে মশলার সাথে। দেখো ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি চিকেনটা সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি ভালোভাবেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তো আমার চিকেন কষাটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু একটুও জল দিইনি, খুবই কষা কষা করে চিকেনটা করতে হবে। এখানে একটা বড়ই হাঁড়ি নিয়েছি, এবারে ওই হাঁড়ির মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি সাজিয়ে। ওপর দিয়ে কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি, চারিদিকে মাখিয়ে দেবো ঘিটা। এইবারে যে রাইসটা করে রেখেছিলাম সেই রাইসটা অল্প পরিমাণ তলাতে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো যে সেদ্ধ ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সাজিয়ে দিচ্ছি। এরপর আবারও অল্প অল্প পরিমাণ রাইস দিয়ে দেবো। এইবারে চিকেন কষাটা দিয়ে দিচ্ছি, তার উপরেও আবার রাইস দিয়ে দেবো। এইভাবে পাট পাট করে সাজিয়ে দেবো।
অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। এরপর আবার মশলা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলা গুঁড়োটা অল্প করে দিয়ে দিলাম। তো এরপর আমি আবারও রাইস দিয়ে দেবো। বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাও দিয়ে দিয়েছি। বেরেস্তাটা দেওয়ার পর আমি আবার রাইস দিয়ে দিয়েছি। এবারে দেখো ওপর দিয়ে সমস্ত যে বেরেস্তা রেখেছিলাম পেঁয়াজের সেটা সবটা দিয়ে দিলাম। যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা দেখো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ঘি দিয়ে দেবো। অল্প পরিমাণ কেওড়া জল দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ রোজ ওয়াটার দিয়ে দেবো। এবারে দেখো হাঁড়ির মুখটা ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে জলের ভাপে বসিয়ে দেবো। জলটা আমার গরম হয়ে গেছে, আমি জলের ভাপে এটা বসিয়ে 30 মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। টাটা।